মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষ যে আস্থা রেখে, ভরসা রেখে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছেন, আমাদের শ্রীরামপুরের মানুষ দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন। যেমন তিনবার দিয়েছিলেন, চতুর্থবারে এটা বাউন্ডারি মেরে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই এই জয় মামাটি মানুষের জয়। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে ছিলেন, যেভাবে মানুষের উপর মানুষ তার উপর ভরসা করেছিলেন, আজকে তার প্রমাণ মানুষ পেয়ে গেল।
আহ, যে সংখ্যালঘু মুসলমানরা যেভাবে যে আহ, তৃণমূলকে আজকে সাপোর্ট করে সাদা পর্দা মতো সাফ হয়ে যাচ্ছে, যে বসিরহাট থেকে নিয়ে আর শ্রীরামপুর পর্যন্ত, কি বলবেন এটা? প্রচুর বড় বড় ভালোবাসা।
দেখুন, মানুষকে ভুল বুঝিয়ে আর রাখা যাবে না, সত্য একদিন উদ্ঘাটন হবেই। তাই মানুষকে যতই ভুল বোঝাক না কেন, সন্দেশখালী যা ঘটনাই করুক না কেন, মানুষ কিন্তু আজকে দিনের আলোর মতো স্পষ্ট তারা বুঝতে পেরে গেছেন। তার জন্যই মানুষ কিন্তু তৃণমূলকে বেছে নিয়েছেন। এবং তৃণমূল যা মানুষকে কথা না কথা বেশি রাখেন, যেটা করে বলেন মোদির মতো যে বলবো মানুষের কথা রাখবো না তা নয়। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের বলার আগে তিনি কিন্তু কাজ করে দেখিয়ে দেন।
মানে আমরা যা আশা করেছিলাম তার থেকেও অভাবনীয় ফলাফল আমরা দেখতে পাচ্ছি। তেরো রাউন্ড শেষে ইতিমধ্যেই আমরা এক লক্ষ বাহাত্তর হাজার ভোটে এগিয়ে আছে আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং মানুষ যে দু হাত তুলে আশীর্বাদ করেছেন এবং মা মানুষ মাটি মানুষের সরকারের পক্ষে থেকে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন। আইএসএফের তো কোনো অস্তিত্বই এখানে খুঁজে পাওয়া যায়নি, ঝড়ের মতনই উড়ে গেছে। এবং আমরা ভেবেছিলাম হয়তো যে সিপিএম দ্বিতীয় পজিশনে আসতে পারবে, কিন্তু সিপিএমও সেইভাবে লড়াই দিতে পারেনি, দ্বিতীয় পজিশনে বিজেপি এসছে।
আপনার নাম?
আমি আনিসুর রহমান নস্কর, আমি নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।